সারা দেশে বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠন সমূহ ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যাচার ও বিভিন্ন ষড়যন্ত্র করে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে নওগাঁর মান্দায় বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, বুধবার উপজেলার প্রসাদপুর চৌরাস্তার মোড়ে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে একটি বিক্ষোভ মিছিল স্থানীয় বাজার ও আশেপাশের এলাকা প্রদক্ষিণ করে চৌরাস্তার মোড়ে গিয়ে শেষ হয়। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য ও মান্দা উপজেলা বিএনপির সভাপতি এম এ মতিন, মান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক শফিকুল ইসলাম চৌধুরী বাবুল, সাবেক উপজেলা বিএনপির সভাপতি মোখলেসুর রহমান মকে, সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার ইকরামুল বারী টিপু, উপজেলা যুবদলের আহ্বায়ক নুরুল ইসলাম, ছাত্রদলের আহ্বায়ক সালেকুজ্জামান সালেক সহ বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, বিগত কয়েকদিন ধরে একটি কুচক্রী মহল বাংলাদেশের রাজনীতিকে কুশরিত ও অস্থিতিশীল করতে গিয়ে সক্রিয় হয়ে উঠেছে। তাদের লক্ষ্য হল আসন্ন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনাকে ধ্বংস করা। এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে দলের নেতাকর্মী সহ সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান।